পরের
হুম।
নহি দেহভিত্ত শক্যং তক্তং কর্মণা শেষত যস্তু কর্মফল ত্যাগী স ত্যাগী তাভিধীয়তে। কারণ দেহভিমানী মানুষের পক্ষে সম্পূর্ণভাবে সমস্ত কর্ম ত্যাগ করা সম্ভব নয়, তাই যিনি কর্মফল ত্যাগ করেন তাকেই ত্যাগী বলা হয়।
সম্ভব নয়। হুম। হুম। কি বলা হয়?
তাহলে একটা টেকনিক আমরা শিখেছি, এতৎ কর্মফলম শ্রীকৃষ্ণ অর্পণ বস্তু, তাহলেই আমরা ত্যাগী।
শিখেছি, হ্যাঁ। কর্মফল কৃষ্ণ সমস্ত। তাই
আমার সমস্ত দিনের শেষে আমি সাত্ত্বিকেও নাই, রাজসিকেও নাই, তামসিকেও নাই, আমি এতৎ কর্মফলম শ্রীকৃষ্ণ অর্পণ মস্তু, ভগবানকে সমস্ত কর্মফল যদি দিয়ে দিই তাহলে আমার দেহাভিমান থাকবে না।
তামসিক
দেহাভিমান যদি না থাকে তাহলে কি করতে হবে? কর্মফল আমাকে ভোগ করতে হবে না।
হবে না। হুম।
এই কথাটা ভগবান বললেন যে যে কর্মফল ত্যাগ করেছে। তাই এই যে আসক্তি,
হুম।
এই আসক্তি আর কর্মফলের আকাঙ্ক্ষা, এই দুটি শব্দ গীতার যেন দোতারার মতন দুটি, একটি হচ্ছে আসক্তি আর কর্মফল।
হুম। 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 আর কর্মফল। হুম।
আসক্তি থেকে অনাসক্তি আর কর্মফল ত্যাগ, এইটি প্র্যাকটিস করার কথা গীতা যেন প্রতিটি অধ্যায়ের যদি মর্মবাণী বলা যায় তাহলে এই দুটি, এই দুটিতেই কিন্তু তিনি বারবার এই দুটিতে জোর দিয়েছেন।
হুম। তাই। হুম, ওইটি বলেই দিয়েছে। হুম।
এবারে আমাদের প্রশ্ন আসবে যে দেহাভিমানী মানুষের পক্ষে কি এটা সম্ভব? হ্যাঁ, সম্ভব।
হুম।
সেটা কিভাবে সম্ভব? না, সেটা তার কৃপাতে সম্ভব।
সম্ভব।
তাই আমরা গোপালের দাস, গোপাল আমাদের পরিবারের প্রধান, তিনি যেভাবে আমাদেরকে যেমন চালাবেন তেমন আমরা চলব।
তেমন চলবে।
সব কিছু গোপালের উপর ছেড়ে দাও।
ওরে ছেড়ে দাও, ছেড়ে দাও।
যখনই আমি ভাববো সেটা কিন্তু ভালো হবে না, আপাতভাবে ভালো হবে মনে হলেও তার মধ্যে দোষ থাকবে, কিন্তু গোপাল যে চিন্তা ভাবনা করবে সেই চিন্তা ভাবনায় দোষ থাকবে না।
হুম।
সেটা প্রথমে আমরা যদি কালমেঘ খাই, প্রথমে আমাদের জিভ কিন্তু রিজেক্ট করে দেওয়ার চেষ্টা করবে, কারণ ভীষণ তেতো।
ঠিক আছে।
পরবর্তীকালে লিভারটা ভালো থাকবে, তার মানে আমরা সুস্থ থাকব। তাই গোপাল যদি প্রথমে এমন কোনো কাজ করে বসে যেটা আমাদের দুঃখের কারণ হচ্ছে, তাহলেও ভাবতে হবে গোপাল এই দুঃখটা আমাকে এই জন্যই দিয়েছে যে এর পরবর্তীকালে এই রকম দুঃখ আর জীবনে আসবে না।
না, বা এলেও আমার কোনো সমস্যা।
এই জন্যেই আমাদের কর্মফল ত্যাগ করতে হবে। এতৎ কর্মফলম শ্রীকৃষ্ণ অর্পণ মস্তু।